অঘটন ঘটন পটীয়সী চিত্রনায়িকা পরীমনি কাজের চেয়েও ব্যক্তিজীবন নিয়েই আলোচনায় থাকতে পছন্দ করেন সুন্দরী এই নারী। নানা সময়ে নানা গল্প শোনা যায় পরীমনির নামে। তার অবশ্য কোনো কিছুতেই রাগঢাক নেই। তার জীবনের কাহিনী যেন খোলা বইয়ের মতো। জানা যায়, রাজনীতিবিদ থেকে শুরু করে প্রভাবশালী মহলের মনোরঞ্জন করেছেন পরীমনি। ফ্লপ সিনেমার নায়িকা হয়ে হয়েছেন কোটি টাকার মালিক। তবে তাকে নিয়ে নানা কাহিনী জানা থাকলেও কেউ আগে কখনো মুখ খুলেনি। প্রেম, বিয়ে, বিচ্ছেদ এগুলো যেন ছেলে খেলায় পরিণত করেছেন পরীমনি তার জীবনে। অবশ্য ফেসবুকের বিভিন্ন স্ট্যাটাসে তিনি তার যে দুঃখ শেয়ার করেন, সেখানে ভক্তকুল অনেক সময় তার প্রতি মায়া দেখালেও সমালোচনা করতেও কেউ পিছপা হননি। এরই মধ্যে গত সোমবার ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমনি। সেখানে অভিনেত্রীর জামিনদার ছিলেন তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী। এরপর থেকেই তাদের প্রেমের সম্পর্কের গুঞ্জন ছড়িয়েছে চারদিকে। বিষয়টি নিয়ে পরীমনির পক্ষ থেকে কোনো মন্তব্য না আসলেও শেখ সাদী মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, পরীর সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, তবে পারিবারিকভাবে একটি সম্পর্ক রয়েছে। মানুষ না জেনে না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছেন। জামিনদার হওয়ার কারণ ব্যাখ্যা করে এই গায়ক বলেন, দায়িত্ববোধের জায়গা থেকে আদালতে গিয়েছিলাম। পরীমনি আমার সহকর্মী। তার গ্রেফতারি পরোয়ানা জারির খবরে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমনি। এরপর দু হাজার বাইশ সালের দশই আগস্ট তাদের ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যে জন্ম হয়। পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। বর্তমানে পরীমনি সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন এই চিত্রনায়িকা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনি একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে তিনি উল্লেখ করেছেন, মানুষ কি করে এত সহজে মানুষকে ছেড়ে চলে যায়, এত মায়া কি শুধু তাদেরই যারা শুধু পড়েই রয়? আর এ কারণেই মন ভালো নেই পরীমনির। Fatema Shilu, G T V news.